এই মুহূর্তে ফুল মাল্য দিয়ে রিগান ভাইকে বরণ করে নেবেন আমাদের জাতীয় যুব শক্তি বগুড়া জেলা শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব স্বপ্ন ভাই।
ছবি তোলো, ভিডিওটা করো, ছবি তোলো।
এ পর্যায়ে আমাদের মাঝে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের মাইনুল হাসান ভাইকে জাতীয় ছাত্র শক্তি বগুড়া জেলা শাখার সহসভাপতি জাকারিয়া ইসলাম। এটা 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 এটা। এ পর্যায়ে আমাদের মাঝে ফুল দিয়ে বরণ করে নেবেন গৌরব সরকার কাজল ভাই, আমাদের নবগঠিত কমিটিতে আমাদের উদীয়মান তরুণ নেতা শওকত ইমরান ভাইকে। গিলি গিলি।
ভাইয়ের যা হাসি না। ওকে, গিলি গিলি।
এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের সকলের পরিচিত মুখ জাতীয় নাগরিক পার্টি এনসিপি বগুড়া জেলা শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিবকে আমাদের জাতীয় ছাত্র শক্তি বগুড়া জেলা শাখার মুখ্য সংগঠক ইজাজ আল ওয়াসি জিম ভাইকে বরণ করে নেবেন।
ধন্যবাদ মোস্তফা রাব্বিকে। এ পর্যায়ে নবগঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব,
ছাত্ররাই দিক সবার।
এ পর্যায়ে নবগঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব সুলতান মাহমুদ ভাইকে বরণ করে নেবেন জাতীয় ছাত্র শক্তি বগুড়া জেলার স্লোগান মাস্টার এবং বিপ্লবী সদস্য সচিব জনাব মোহাম্মদ সৈকত আলী।
লাগে গেল।
এ পর্যায়ে আমাদের মাঝে ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের নয়ন ভাইকে জাতীয় ছাত্র শক্তি বগুড়া জেলা শাখার যুগ্ম সদস্য সচিব মাহমুদুল নবী মারুফ ভাই। এ পর্যায়ে আমাদের বগুড়া জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির নবনির্বাচিত নবগঠিত কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার MSA Mahmud ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের জাতীয় ছাত্র শক্তির বগুড়া জেলা শাখার একমাত্র কাণ্ডারি, পথ প্রদর্শককারী আমাদের জুহিন ভাই।
হাত লাগে গেল রে ভাই।
হ্যাঁ, আমার
এটা স্লোগান দাও।
হ্যাঁ, ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি,
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি,
শিক্ষা ঐক্য,
মুক্তি মুক্তি,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব, শুভেচ্ছা শুভেচ্ছা, নতুন কমিটিকে শুভেচ্ছা শুভেচ্ছা শুভেচ্ছা,
জিন্দাবাদ জিন্দাবাদ। নবগঠিত কমিটিকে শুভেচ্ছা, শুভেচ্ছা শুভেচ্ছা।
নতুন কমিটিকে শুভেচ্ছা
মিষ্টি খাও না, মিষ্টি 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 মিষ্টি।
মিষ্টি।